শুভ সকাল বন্ধুরা, TUNIR BASHA চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এই তো সকালবেলায় টিফিন করলাম, চাটা খেয়ে সবাইকে চা দিয়ে তারপরে আসলাম হচ্ছে আমার ছাদ বাগানে। সেই জন্য এসে তো এখন তোমাদের সাথে কথা বলছি। আর ছাদ বাগানে এখন জল দেব, গাছগুলো সব দেখবো কোথায় ফুল আসছে কিনা, কোথাও কড়ি উঠেছে কিনা, নতুন কড়ি আসছে কিনা। এই দেখো জবা গাছে কড়ি চলে এসেছে। এগুলো দেখতে যা আনন্দ লাগে, তাই ভাবি কখন রান্না একটু শেষ করে আসবো। সকালবেলা অফিস কলেজের সব ঝামেলা থাকে তো, তবে আজকে তোমার দাদা ভাই হাফ ছুটি নিয়েছে, অফিস পরে যাবে। আর এই দেখো ফুলও এসে গেছে আমার গাছে। এখন গাছগুলোতে সার দিয়েছি, কুবিয়েছি না, তোমরা দেখেছো না? তার ফলে কি হয়, বেশ একটা দুটো একটা দুটো করে ফুল আমার ফুটতেই থাকে। ঠাকুরের চরণে যখন নিবেদন করি মনের আনন্দ লাগে, আনন্দ লাগে, আর কি বলবো তোমাদের। আর এই লেবুগুলো আজকে নিয়ে যাচ্ছি, আজকে ডাল দিয়ে লেবু দিয়ে খাবো, খাবো মানে সবাইকে খেতেও দেবো। আমাদের বাড়িতে গেস্ট এসছে, দেখাবো তোমাদের। এই দেখো গেস্ট এসছে বলতে বলতেই দেখো গেস্টদের ঘরে ঢুকে দেখি সবাই মিলে গেম খেলছে কম্পিউটারে, দেখেছো?
এই যে এটা হচ্ছে আমার ছোট ননাসের ছেলে, এই যে এটা হাই করে দাও, এই যে হাই করে দাও, এটাকে চেনো কটকটি।
এই যে
হ্যাঁ দেখো সকালবেলা কটকটি চলে এসেছে। আর এরা হচ্ছে সব আর এরা হচ্ছে সব কম্পিউটার নিয়ে খেলাখেলি করছে
যাই হোক, সকাল থেকে উঠেই ওরা বসে পড়েছে খেলাধুলা করতে, সঙ্গে কটকটিও ওদের সাথে সাথে সবসময় তাল দিয়ে যাচ্ছে, জানো না।
সকাল সকাল। এখন তারপর টিফিন খাওয়া হবে, তাই না?
যাই হোক, এখন ওদের টিফিন টিফিন গুলো খেতে দিয়ে দেবো।
হুম।
এই দেখো আজকে সকালবেলা কি করলাম, ঘুম থেকে উঠে কচুরি করে ফেলেছি। আর এই বাচ্চারা তো কচুরি খেতে ভালোই বাসবে বলো। আর একটু পাতলা পাতলা ঘুগনি করেছি। পাতলা ঘুগনি খেতে আমাদের বাড়ি সবাই ভালোবাসে, বিশেষ করে তোমার দাদা ভাইয়ের তো একটু পাতলা ঘুগনি হলে আর কথাই নেই। আর কচুরিগুলো খুব ভালো হয়েছে। যাই ওদের খাবার টাবার গুলো দিয়ে দিচ্ছি। এবার কি করেছি, ওদের খাবার টাবার দেওয়া হয়ে গেছে, আমিও খেলাম একটা দুটো, খেয়ে এই যে দুপুরে রান্না নিয়ে বসে পড়েছি। আজকে আর দেরি করবো না বেশি, আবার ওরাও তো বেরিয়ে যাবে, থাকবে না। তার জন্য কি করছি, একটু চিলি চিকেন করছি। বাচ্চাদের স্বাদের মতনই আজকে রান্না বান্না করবো। আজকে আর বড়দের কোনো কথা শুনবো না, আজকে তোমার দাদা ভাইয়ের কোনো রান্নাই করবো, আজকে বাচ্চাদের রান্না করব। আর বাচ্চাদের রান্না করতেই তো মজা বলো, আর খেতেও স্বাদ। বাচ্চারা এখন চিলি চিকেন ফ্রাইড রাইস পেলেই হলো, তবে আমি ফ্রাইড রাইস করবো না, চিলি চিকেন করছি। তার জন্য ওই ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, লেবু দেখলো না, লেবু দিয়ে ডাল দিয়ে বেগুন ভাজা আলু ভাজাও হয়ে গেছে। আর এখন হচ্ছে চিলি চিকেনটা করে নেব। এই দেখো আরেকজন এসে গেছে হাজির।
এখন আমার ভাই বউ চিলি চিকেন করছে। দেখো দাদা ভাই চিলি চিকেন নিয়ে এসছে, এখন চিলি চিকেন করছে। দেখো কিভাবে রান্না করে দেখো।
এই যে কথা বললো, উনি হচ্ছে আমার ছোট ননাস। তোমাদের সাথে তো আমাদের পরিবারের অনেককেই পরিচয় করানো হয়নি, তবে আস্তে আস্তে আমার ব্লগের মাধ্যমে সবাইকে পরিচয় করে দেবো। তোমরা দেখতে থাকো আমার ব্লগটা, অবশ্যই আমাদের সব পরিবারটাকে আস্তে আস্তে চিনতে পারবে। যাই হোক, এবার চিলি চিকেনে না চিকেনগুলো ভাজতেই যা সময়, তাছাড়া বেশি সময় লাগে না। এই যে সবজিগুলো সব কেটে নিয়েছি, লাল হলুদ সবুজ ক্যাপসিকাম দিয়েছি, টমেটো দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে করব। এই দেখো সব ভাজা হয়ে গেছে। এবার চিলি চিকেনটা করতে বেশিক্ষণ টাইমই লাগে না, চিকেনটা ভাজতেই যা একটু টাইম লাগে। সবজিগুলো সব ভেজে নেব, একটুখানি মজে গেলেই আর কি লবণ দিয়ে ভেজে নেব, একটুখানি মজে গেলেই চিকেনগুলো দিয়ে দেবো। তা চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এবার দেবো হচ্ছে সস, এটা হচ্ছে চিলি সস ঢেলে দিচ্ছি। তারপরে দেবো টমেটো সস, আর একটু গ্রেভি গ্রেভি করবো বলে অল্প জল দেব। আর যদি এমনি শুকনো শুকনো খাও তাহলে আর বেশি জল দেবে না, তা আমি অল্প একটু গ্রেভি গ্রেভি করবো, কারণ বাচ্চারা তো একদম শুকনো শুকনো খেতে ওদের ভালো লাগে না, সেই জন্য এরকম একটু গ্রেভি গ্রেভি রাখবো আর কি। দেখতে দেখতে আমার চিলি চিকেন হয়ে গেছে। এখন স্নান টান করে সবাইকে খেতে দিয়ে দেবো। স্নান করবো, পুজো দেবো ঠাকুরের চরণে। একটা দুটো সাদা ফুল ফুটেছিল সেটাও নিয়ে এসেছি। এখন স্নান টান করে খাবার দাবার দিয়ে দেবো। দেখো খাবার দাবার সবারই মোটামুটি হয়ে গেছে, ওরা এখন চলে যাবে। বসে একটু গল্প গল্প গুজব হচ্ছে, তার সঙ্গে কটকটি এসে সব সময় আমাদের গল্প গুজবের মধ্যে যোগদান করছে, দেখেছো? ওর মানে খুব আনন্দ, এই দাদাদের দেখে, লোকজন দেখে ওর খুব ভালো লাগে। আর কটকটির মা ওইদিকে দাঁড়িয়ে আছে দরজার পেছনে, ও আর ঘরের মধ্যে বলে ঢুকবে না। যাই হোক, ওরা তো এখন চলে যাবে, তারপরে আমার অনেক কাজ আছে জানো না। এই তো আজকে একটুখানি সেলাইয়ের কাজকর্ম নিয়ে বসতেই পারিনি, ওরা চলে যাওয়ার পরে তারপরে আমার সেলাই কাজকর্ম নিয়ে বসবো। এই দেখো ওরা চলে গেল, এখন প্রায় চারটে মতন বাজে। তা সেলাইয়ের কাজকর্মগুলো যদি না কমপ্লিট করি হবে বলো? এই তো যেগুলো এমব্রয়ডারি রুমালগুলো করেছিলাম সেগুলোকে আজকে সাদা কাগজের মধ্যে পেস্ট করে দেব, না হলে ওগুলো ফাইলের মধ্যে ঢোকানো যাবে না। এদের জন্য আবার এমব্রয়ডারির জন্য আমার আলাদা ফাইল আছে। ছোট ভিডিওটা দেখেছো না, যারা আমার স্যাম্পল ফাইলটা দেখেছো ছোট ভিডিওতে, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো ছোট ভিডিওতে, যার জন্য তোমাদের এই স্যাম্পল ফাইল স্যাম্পল ফাইলটা দেখানোর পরে এই এমব্রয়ডারি ফাইলটাও তোমাদেরকে ছোট ভিডিও মাধ্যমে পুরোটা দেখিয়ে দেবো। আর বড় ভিডিওতে তো আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি কি কি স্টিচ করেছি। তবে তোমরা বলো তো এই স্টিচটা কি স্টিচ? সবাই জানো স্কুল লাইফে সবাইকে করতে হয়েছিল এই স্টিচটা, কিন্তু খুবই কমন স্টিচ আর খুবই সুন্দর কিন্তু স্টিচগুলো। যাই হোক, এই সেলাইয়ের কাজকে আর শেষ করা যায় বলো? তা আমি সেলাইয়ের কাজগুলো করতে থাকি, দেখতে থাকো।
ওই এমব্রয়ডারি স্টিচগুলো সব পেপারে অ্যাটাচমেন্ট করে নিয়েছি, প্রায় চল্লিশ পঞ্চাশটা এমব্রয়ডারি স্টিচ হয়েছে। তারপরে চাটা করে দিয়ে আসলাম, নিজেও একটু চা খেলাম, ছেলেকেও একটু টিফিন দিলাম। তারপর আবার বসে গেছি পেপার পেস্টিং করতে। পেপার পেস্টিং হচ্ছে ড্রাফটিং করেছি পেপারে, ছোট ছোট স্যাম্পেলগুলো, অবশ্য ছোট ছোট স্যাম্পেলগুলো ড্রাফটিং করে এখন পেপারের মধ্যে পেস্ট করে দেবো। এটা হচ্ছে paper pasting, drafting paper pasting. এইগুলো করব। করতে করতে এখন জানো কত বেজে যাচ্ছে, এই তো দেখতে দেখতে প্রায় আটটা নটা হয়ে গেল, মানে আটটা নটা এখন প্রায় বাজে। ওগুলো করতে কত টাইম লাগে না বলো? যাই হোক, ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না। আমার এই ছোট ছোট ক্রিয়েটিভিটিগুলো তোমাদের সাথে মাঝে মাঝেই তুলে ধরবো। এখনো অনেক কিছু করা বাকি, সব একবারে করতেই পারছি না, অনেক টাইম লাগছে আমার করতে। এই ড্রাফটিংটা যে পেপার পেস্টিং করলাম, সেই পেপার পেস্টিংটা কিভাবে করলাম ড্রাফটিংটা, সেটারই বিবরণ এখন লিখতে হবে। সেটা কিন্তু ঠান্ডা মাথায় খুব চিন্তা ভাবনা করে লিখতে হয়, একটু মেজারমেন্ট ভুল হলে কিন্তু ড্রাফটিং এর সাথে মিলবেই না। যাই হোক, ব্লগটা বেশি বাড়াবো না। টুনির বাসাতে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।